আবার ওই মাইয়ারে নিয়া সুমাইয়া ইমরান যার নাম, কত বড় পাপী এরা। আরেকজন আছে টাঙ্গাইল কালিহাতীর মানিক মিয়া। নিজের ভিডিও যখন মানুষ ধরে না, তখন একটা বিয়া কইরা বউ নিয়া ভিডিও করে, আছে না না? বউ তোমার এত পরিমাণ দামি সম্পদের নাম, এই বউ ঘরের মধ্যে থাকবে। ওই বউরে বলো, বউরে তুই সুন্দর করে সেজে আয়, আমি তোরে ভালোভাবে দেখবো। ওই ঘরে সাকিনা আসবে, ওই ঘরের মধ্যে রহমত দিয়া পরিপূর্ণ ভরে যাবে। কিন্তু কপাল পোড়া মুসলমানেরা মুসলমানদের বউটারে পর্দার মধ্যে রাখে না। বিয়ে করার পরে ওই এতদিন পর্যন্ত এক হাতে কামাইছি, এখন এক হাতে কামাবো না, আমার বউ নিয়েও আমার ব্যবসা করা লাগবে। আবার ওই মাইয়ারে নিয়া সুমাইয়া ইমরান যার নাম, কত বড় পাপী এরা। আরেকজন আছে টাঙ্গাইল কালিহাতীর মানিক মিয়া,
আছে না নাই? মানুষের ইমোশন নিয়ে খেলা করেছে, একটা পর্যায়ে মায়ের নামে স্ট্যাটাস দিয়ে মানুষের অন্তরে জায়গা করেছে, কিন্তু আজকে বিয়ে করে নিজের বউ দিয়ে ব্যবসা করে, বিজনেস করে, অন্যায় ভিডিও করে যুবক সমাজ ধ্বংস করছে। এরা কশ্চিনকালেও পুরো মুসলমানদের বন্ধু হবে।